প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম হুমায়ুন এগ্রোর পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে কথা বলবো পনেরো দিন বয়সী মিশরীয় ফাউমি মুরগি নিয়ে। সকল প্রকার বাচ্চা ও বড় মুরগি সম্পর্কে তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক খামারি ভাইয়েরা মিশরীয় ফাউমি মুরগি পালন করতে চাচ্ছেন, কিন্তু জিরো বাচ্চা নিয়ে বোর্ডিং করতে পারবেন না। সে সকল খামারি ভাইদের জন্য আজকে আমাদের এই ভিডিও। এই মুরগির বাচ্চার বয়স পনেরো দিন এবং তিনটা ভ্যাকসিন করা আছে। পনেরো দিনের বাচ্চা নেওয়ার বড় সুবিধা হলো আপনাকে আলাদাভাবে বোর্ডিংয়ের যে ঝামেলা সেটা করতে হচ্ছে না। আর বোর্ডিংয়ের উপর নির্ভর করে আপনার মুরগির পরবর্তী ভালো রেজাল্ট পাবেন কি না। আপনার বোর্ডিং যদি ভালো হয় তাহলে মুরগি সুস্থ সবল থাকবে এবং অসুস্থ হবে কম। এতে করে আপনার খামারের লাভও বেশি হবে। আমরা সঠিক নিয়মে এবং খুব যত্ন সহকারে বাচ্চা বোর্ডিং করে থাকি, যাতে করে আমাদের নতুন খামারি ভাইয়েরা খুব সহজেই খামার করতে পারেন এবং স্বাবলম্বী হতে পারেন। আপনার কষ্টের টাকা দিয়ে একটি খামার করবেন, আপনি যদি কাঙ্ক্ষিত মুনাফা নাই করতে পারেন তাহলে তো আর হবে না। আপনি খামার করে লাভবান হতে হলে অবশ্যই ভালো মানের বাচ্চা নিতে হবে। আমাদের এই বাচ্চাগুলো বোর্ডিং কমপ্লিট করা সুস্থ সবল বাচ্চা এবং এ গ্রেড মানের বাচ্চা। আর এই বড় বাচ্চা নেওয়ার সুবিধা হলো এগুলো মারা যাবে কম। আপনি নেওয়ার পর থেকে খাবার পানি বা রেগুলার যে পরিচর্যা করতে হয় তা করলেই হবে। দেখেন আমাদের এই পনেরো দিন বয়সের মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা কেমন সুস্থ সবল এবং প্রাণবন্ত। আসলে একটা সুস্থ বাচ্চা আপনি দেখলেই বুঝতে পারবেন। আমি সবসময় খামারি ভাইদেরকে একটা কথা বলবো, আপনারা কখনোই ব্রিগেড মানের বা অসুস্থ বাচ্চা বা দুর্বল বাচ্চা নিয়ে খামার করবেন না। এই মুরগিগুলোর সর্বমোট তিনটি ভ্যাকসিন করা আছে, একটি রানীক্ষেত্র, দুটি গামবোরো এবং মুরগি নেওয়ার পর আপনি আরেকটি রানীক্ষেত্র একুশ দিন বয়সে এবং তিরিশ দিন বয়সে ফাউল পক্স করবেন, তাহলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি অ্যাজ ইউজুয়াল যা প্রয়োজন নির্দিষ্ট সময় শেষে সেই ভ্যাকসিনগুলো দিয়ে নিলেই হবে।
আমরা শুধু বাচ্চা বিক্রয় করে শেষ মনে করি না, আপনি বাচ্চা নেওয়ার পরবর্তী যে কোনো সময় আমাদের সহযোগিতা পাবেন। চিকিৎসা থেকে শুরু করে যে কোনো প্রকার সাপোর্ট আমরা দিয়ে থাকি। আমরা সবসময় মনে করি খামারি ভাই লাভবান হলে আমরাও লাভবান হব। আমরা সাধারণত পরিবহন ব্যবস্থার মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা দিয়ে থাকি। বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই কিছু টাকা বুকিং দিতে হবে, তারপর বাচ্চা নিতে পারবে। আর যদি অন্য জেলায় পাঠাতে হয় তাহলে আমাদেরকে অগ্রিম টাকা দিতে হবে। আমাদের Humayun Agro নামে কোম্পানি অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। আর দেশি মুরগির বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো Humayun Agro. আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।